আমার Bangladesh এ হিন্দুরা ছাগলের মাংস খায়, পাঠার মাংস, পাঠার বলি দেয়, মনীষা পূজায়। এখন আমার Bangladesh এ মুসলমান ভাইরা কি পাঠা বলি দেওয়ার জন্য বাধা দেয়? আমার Bangladesh এর মুসলমানরা কি শুকরের মাংস খাওয়ার জন্য বাধা দেয়? তাদের ঘর বাড়ি পুড়ায় দেয়? দেয় না। পাঠার মাংস খাওয়ার জন্য যেন বাধা দেয় না, কাউকে আক্রমণ করে না, কারো ঘর বাড়ি পুড়ায় দেয় না, ঠিক তেমনি শুকরের মাংস খাওয়ার জন্য কেউ বাধা দেয় না, কোনো মুসলমান দেয় না। কিন্তু আপনার দেশে কি করছে? ভারতে কি করছে? গরু মাংস খাওয়ার কারণে আমার মুসলমান ভাইদেরকে আপনারা রাস্তায় ধরে অপমান করেন, অপদস্থ করেন, নির্যাতন চালান। বাংলাদেশি ভাইরা আসল নিরাপত্তা দিব, তোমাদের জন্য ডিসকাউন্ট আছে, 10% ডিসকাউন্ট আমাদের জন্য দিচ্ছে, আমাদের সাথে ভালো সম্পর্ক রাখতে চায়। এই জন্য আমি বললাম নির্লজ্জ এরা। এখন দেখেন, তারপরও ভারতের যে সমস্ত নাগরিকরা আছে, ভারতের নাগরিকরাও কি নির্লজ্জ বিজেপি সরকারের মতো? আপনারা যদি নির্লজ্জ না হয়ে থাকেন, তাহলে আমি বলবো আপনি বিজেপি সরকারকে হুঁশিয়ারি দেন আপনারা, যাতে করে প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে ভালো সম্পর্ক রাখার জন্য যে সমস্ত পররাষ্ট্রনীতি দরকার, পররাষ্ট্রনীতি পরিবর্তন করে। পররাষ্ট্রনীতি পরিবর্তন না করলে যে সরকারই আসুক না কেন, আপনাদের ভারতের সাথে কারো সম্পর্ক ভালো থাকবে না। এখন আপনারা বলবেন যে আমার Bangladesh এ সংখ্যালঘু ভাইরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইরা, এরা নির্যাতন নিপীড়ন চালাচ্ছে। আপনাদের মিডিয়াগুলো এত খারাপ কেন ভাই বুঝলাম না। আমাদের Bangladesh এর বিষয়ে কথা বলার আগে আগে তো আপনারা খোঁজ খবর নেবেন। কত কোটি টাকার বিনিময়ে আপনারা এই কাজগুলো করছেন আমি বুঝতে পারছি না। কি লাভ হচ্ছে আপনাদের তাও আমি বুঝতে পারছি না। আপনাদের কাছে প্রশ্ন করছি আমি, ভারতের নাগরিকদের কাছে, ভাই আপনারা এগুলো বন্ধের ব্যবস্থা নেন, তাহলে আপনারা শান্তিতে থাকতে পারবেন। আপনাদের দোকান চলছে না এখন, আপনাদের ডাক্তাররা ভিজিটিং টাকা পাচ্ছে না, এটা কি আমাদের দোষ? আপনাদের <clears throat> বিজেপি সরকার উস্কানি দিয়ে দিয়ে এই যে আপনার 2 মিনিট পর পর যে ব্রিফিং দিচ্ছে, এই ব্রিফিংগুলো দেওয়ার জন্য কেন দিচ্ছেন? আপনাদের মিডিয়াগুলো ধরছেন না কেন? আর এই মিডিয়াগুলোকে রাস্তায় ধরে ধরে উড়ন কেলানি কেলান, তাহলে ওরা আমাদের Bangladesh তথা প্রতিবেশী দেশগুলোর সাথে খারাপ সম্পর্ক করার জন্য ওরা সাহস করবে না। এখন আমি বলছি যে আমার Bangladesh থেকে 57 জন ইসকনের ভাই ভারতে গেছে। আপনারা কি মনে করেন যে আমার এই 7 নম্বর জন ইসকনের ভাইরা আপনারা যে গেছেন, কেন গেছেন ভাই? Bangladesh কি এতই অনিরাপদ? কি মেসেজ দিতে চান আমি বুঝি না। মেসেজ এটাই দিবেন যে আমার Bangladesh এর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইরা সুখে আছে, শান্তিতে আছে, আমরা নিরাপদে আছি, এই মেসেজটা দেন। আর বরঞ্চ আপনারা কি করেন, আপনারা এই ভারতের পা চাটার জন্য বর্ডার ক্রস করে যাচ্ছেন, ধরা খেয়েছেন তো। আপনাদেরকে লাল গালিচায় কেন সম্বর্ধনা দেয় নাই? কেন আপনাদেরকে গ্রেফতার করেছে বলেন তো? বিজেপি সরকার কেন আপনাদেরকে গ্রেফতার করেছে? আমি বলছি, ইসকনকে যারা সাপোর্ট করে যে সমস্ত হিন্দু ভাইরা, আমি দেখলাম নরসিংদীতে আমার সাধারণ হিন্দু ভাইরা ইসকনের সদস্যদেরকে বের করে দিচ্ছে। আমি সাধুবাদ জানাই, স্যালুট জানাই ভাই আপনাদেরকে, যে আপনারা ইসকনকে বুঝতে পেরেছেন। ইসকন যে ভালো ভালো না, ওরা যে খারাপ সন্ত্রাসী সংগঠন, আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের কারণ, ওদের কারণে যে আপনাদের ইমেজ নষ্ট হচ্ছে, আমাদের ইমেজ নষ্ট হচ্ছে, আপনারা বুঝতে পেরেছেন। এই জন্য আমি আপনাদেরকে স্যালুট জানাই, সালাম জানাই ভাই। আমি মনে করি সারা দেশে যে সমস্ত হিন্দু ভাইরা আছে, সমস্ত ইসকনদেরকে চেনাই দেওয়া তাদের কাজ এবং তাদেরকে বা আপনার আইনের আওতায় এনে আইনের হাটে তুলে দেওয়া ওদের কাজ, ওদেরকে, যাতে করে আমাদের Bangladesh কে নিয়ে ভারত প্রপাগান্ডা ছড়াতে না পারে। এখন আমি বলি।